আসসালামু আলাইকুম, চলে আসলাম দেখেন Afiya Fashion থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি খুবই সুন্দর একটা কালেকশন, বিউটিফুল একটা কালেকশন নিয়ে আসছি। একটা ডিজাইনের চারটা কালার, লেটেস্ট ডিজাইনের মধ্যে পাবেন। এখানে একই জামার চারটা কালার, ইনশাল্লাহ আমি চারোটা কালারই খুলে দেখাবো। আমি ফার্স্ট অফ অল উপরের সি গ্রিন কালারটা দিয়ে ভিডিওটা শুরু করছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে চলে যায়। এটা হবে ভিউয়ার্স বিবেকের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা ড্রেস, খুবই চমৎকার। এটা হবে, আমি যদি বলি সুতাটা দেখছেন খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে আপনার বুকের ডিজাইনটা, এটা হচ্ছে ড্রেসটা আউটলুকটা। এটা হবে আপনার নিচের পোর্শনটা খুবই সুন্দর। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। জামাটা আপনার ছোট ছোট প্রিন্টের উপর ব্যাক পোর্শনটা হবে। নিচে আপনার হাতার কাপড়টা দেওয়া আছে, হাতাটা থ্রি কোয়ার্টার ফুল হাতা, মন মতো করতে পারবেন। আর পাজামাটা হবে সলিড এক কালার, আড়াই গজের মধ্যে। কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আর এই যে দেখেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, এ ওয়ান ওড়না পাবেন। বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন, পাঁচ হাতের ওড়না পেয়ে যাবেন। ওড়নাটা খুব সুন্দর কন্ট্রাস্টের মধ্যে সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। এটার আরেকটা কালার আছে, এটা অনেকটা আপনার জাম টাইপের কালার। চারটা কালার, চারোটা কালারই খুব সুন্দর। ইনশাল্লাহ সকলেরই ভালো লাগার মতো একটা কালেকশন নিয়ে আসলাম। এই যে এই হচ্ছে আরেকটা কালার, এটা হবে আপনার জাম কালারের মধ্যে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। আপনার উপ মিডলে থাকবে আপনার বিস্কিট টাইপের কালার, আর দুই পাশে আপনার জাম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার ডিজাইনটা খুবই সুন্দর। আর এই হচ্ছে আপনার নিচের পোর্শনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে full cash on delivery, home সার্ভিসের মাধ্যমে, এক টাকা অগ্রিম দিতে হবে না। পাজামাটা এক কালারের মধ্যেই। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুবই চমৎকার একটা ওড়না। একই জিনিস, শুধু কালারগুলো আলাদা। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট দেখার মতো। আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অনেকটা বাসন্তী টাইপের কালার হবে মেবি। এটা কি কালার? এই যে দেখেন এই কালারটাও খুব সুন্দর। আসলে এটা ক্যামেরা ছেড়ে দিচ্ছে কালারটা। এটা কি কালার হবে শহীদুল ভাই?
কাঠালি কালারই তো বলে।
হ্যাঁ, মাস্টার্ড কাঠালি টাইপের, একটু অন্যরকম কালারটা, কিন্তু কালারটা খুব সুন্দর। বাস্তবে আরও সুন্দর, ক্যামেরা ওই রকম বোঝা যাইতেছে না, কালারটা ছাইড়ে দিতেছে। জামার লম্বা প্রায় আপনারা পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন, এত কাপড় দেওয়া আছে। আর পাশে আপনারা ফ্রক বানাতে পারবেন, এই পরিমাণের কাপড় দেওয়া আছে। আপনারা যারা ড্রেস অর্ডার করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, জামাটার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। ভিডিওতে যা দেখতেছেন বারবার বলি, বাস্তবে তার থেকে জামা সুন্দর না হলে জামা রিটার্ন করে দিবেন। আর আমাদের শোরুমে যদি আসতে চান, আমাদের শোরুমের লোকেশন ঢাকা চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, আট নাম্বার বিল্ডিং, একত্রিশ নাম্বার দোকান, চলে আসবেন। এই হচ্ছে মেরুন কালারটা, এই কালারটাও খুব সুন্দর, খুবই চমৎকার একটা কম্বিনেশনের মধ্যে। আপনারা যারা নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশে full cash on delivery home সার্ভিসের মাধ্যমে। এই যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ছোট ছোট প্রিন্টের মধ্যে হবে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। পাজামাটা যেমনটা বলি সলিড এক কালারের মধ্যে হবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ডেলিভারি ম্যানের সামনে যেরকমটা বললাম আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। ভিভেকের এক্সক্লুসিভ কটন কালেকশন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।